এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, ঘড়ি কাঁটায় প্রায় ১টা ১০, কেমন দেখছেন সেখানকার সার্বিক পরিস্থিতি?
হিমাদ্রি, যদি বলি সার্বিক পরিস্থিতির কথা, যে এখনও কিন্তু বেগম খালেদা জিয়া তার অবস্থা অপরিবর্তিত রয়েছে। এদিকে দেশি বিদেশি সকল চিকিৎসক তারা কিন্তু এখনও তার চিকিৎসা চালিয়ে যাচ্ছে। আপনি যেমনটি বলছিলেন যে আজ বিকাল নাগাদ কিন্তু তার পুত্রবধূ ডক্টর জোবাইদা তিনি এসেছিলেন এবং রাতে মেডিকেল বোর্ডের সঙ্গে বৈঠক করেছেন। তবে যেহেতু আমরা বিএনপি দল থেকে বলা হয়েছে সব মিলিয়ে যে তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid তিনিই শুধুমাত্র তথ্য দিতে পারবেন। তবে প্রত্যাশা করেছিলেন দেশবাসী যে আসলে হয়তো বা এই বিষয়ে জানতে পারবে, তবে এখনও কিন্তু তেমন কোনো ব্রিফিং আমরা পাইনি। তবে আমি যদি একটু দেখাই আমার পেছনে নিরাপত্তার কথা যদি বলি আমি, যে এখনও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার সেভাবেই রয়েছে। বিশেষ করে বিজিবি থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে অন্যান্য সকল বাহিনী কিন্তু তার নিরাপত্তা ব্যবস্থা করেছে। আর বিশেষ করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে অসুস্থতাকে কেন্দ্র করে আসলে ভিড় জমাচ্ছিলেন তার নেতাকর্মীরা,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
দল থেকে নিষেধাজ্ঞা সত্ত্বেও অনেকেই কিন্তু আসছিলেন, তাদের মন মানছেন না। সেই বিষয়কে লক্ষ্য রেখে কিন্তু আসলে যদি বলি এখনও কিন্তু লোকজন আসছে না, বিষয়টি তা নয়। হিমাদ্রি, আমি যদি একটু বলি যে বিশেষ করে অনেক দূর থেকে কিন্তু অনেকেই আসছেন তাকে দেখার জন্য। আমি একটু কথা বলবো, আপনি কোত্থেকে এসেছেন,
আমি কক্সবাজার থেকে আসছি।
কখন এসেছেন?
আমি আসছি 3 দিন আগে থেকে, যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংকটাপন্ন অবস্থা সারা Bangladesh এ মানে ছড়িয়ে পড়ছিল, তখন আমি একজন দলের কর্মী হিসাবে, Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী হিসাবে আমি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখতে তো পারবো না, অন্তত ওনার কাছ থেকে এসেও মানে মুহূর্তটাকে, ওনার যে শারীরিক অবস্থা সংকটাপন্ন, এটাকে আমরা কতটা মানে হৃদয় বিদারকভাবে আমরা আমাদের মনে ধারণ হচ্ছে, এটা আমরা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এবং সেই সুবাদে আমরা আজকেও প্রত্যাশা করছি মানে উনি যেন দ্রুত আমাদের মানে সুস্থ হয়ে সারা Bangladesh যেভাবে ওনার জন্য দোয়া করছেন, আমরা তার জন্য দেশবাসীর প্রতি কৃতজ্ঞ।
প্রত্যাশা করছেন?
এবং যেভাবে।
হিমাদ্রি, আসলে কথা বলছিলাম একজন বিএনপির কর্মীর সঙ্গে, জানাচ্ছিলেন, আপনি শুনতেই পেলেন যে আসলে এখনো কিন্তু সারা দেশবাসী তার জন্য দোয়া করছেন এবং প্রতিনিয়তই কিন্তু আসলে নানা রাজনৈতিক ধর্মের রাজনৈতিক ব্যক্তিরা এবং বিভিন্ন ধর্মের মানুষ তারা কিন্তু প্রত্যেকেই দোয়া করছেন, প্রত্যাশা করছেন বেগম খালেদা জিয়া তিনি পুনরায় সুস্থ হয়ে আবারও ফিরে আসবেন রাজনীতির মাঠে। সর্বশেষ রাত মধ্যরাতে জানাচ্ছিলাম হিমাদ্রি, এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে।
হাসিব, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।